ফের কুয়াশার দাপট আসানসোলে। শুক্রবার ভোর থেকেই ঘন কুয়াশার চাদরে ঢেকে পড়ে আসানসোল শিল্পাঞ্চল। এই কুয়াশার কারণে রাস্তার দৃশ্যমানতা কমে যায়। এর ফলে জাতীয় সড়ক ও রাজ্য সড়ক আলো জ্বালিয়ে ধীর গতিতেই যানবাহন চলাচল করে। আর সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। ফের কুয়াশার দাপট আসানসোলে। শুক্রবার ভোর থেকেই ঘন কুয়াশার চাদরে ঢেকে পড়ে আসানসোল শিল্পাঞ্চল। এই কুয়াশার কারণে রাস্তার দৃশ্যমানতা কমে যায়। এর ফলে জাতীয় সড়ক ও রাজ্য সড়ক আলো জ্বালিয়ে ধীর গতিতেই যানবাহন চলাচল করে। আর সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি।
সাজতে আমরা কে না ভালোবাসি? নিজেদেরকে রোজ নতুন পোশাকে, নতুন সাজে, নতুন রূপে সাজিয়ে তুলতে এবার আসতে হবে এনজি নাবুয়াত গুডসে। এখানে আছে নানান স্টাইলের পোশাক থেকে শুরু করে নিজেদেরকে সাজিয়ে তুলতে সব রকমের কসমেটিক্স সামগ্রী। আর এই শপটির অবস্থান 143, 1771, Picnic Garden Colony Bazar, Kolkata, pin code 700039। আর এই শপটাতে আপনারা পেয়ে যাবেন top, jeans, party dress, one piece, hot pants, perfume, sunglasses, lipstick, earrings, bracelet, Bala, ring, Mala, frock, fancy ladies bag, bra, panty, nightie, Pakistani suit, kurti, leggings, pant, kurti pant three piece set, kurti pant two piece set. এখানে আপনারা এরকম সব ধরনের কসমেটিক সামগ্রী অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের? চলে আসুন এনজি নাবুয়াত গুডস এই শপটিতে।